আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এর আগে এর আগে অয়লার কোণ কাকে বলে এবং অয়লার কোণ ব্যাখ্যা করো এই প্রশ্নটার উত্তরটা আপনার ভিডিও দিয়েছি। সেখানে আমরা বলেছি এইখান থেকে এই পর্যন্ত আপনারা উত্তরটা দিবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা চিত্র হবে, সেটাও আপনারা বলেছি। সেই চিত্রটা কোনটা, এই যে এই চিত্রটা আপনারা কিন্তু দিবেন, এটা আপনাদের বলেছি। আচ্ছা, এখন যদি পরীক্ষায় এই দ্বিতীয় প্রশ্নটা আসে, অয়লার কোণ ব্যবহার করে সম্পূর্ণ রূপান্তর ম্যাট্রিক্সের রাশিমালা নির্ণয় করো, অর্থাৎ অয়লার কোণটা যে অয়লার কোণের কারণে যে তার স্থানাঙ্কের যে রূপান্তর হয়, মানে এক স্থানাঙ্ক থেকে আরেক স্থানাঙ্কে রূপান্তর হয়, সেই রূপান্তরটা আমরা কিসের মাধ্যমে প্রকাশ করব? ম্যাট্রিক্সের রাশিমালার সাহায্যে প্রকাশ করব, ঠিক আছে। এটা যদি আসে তাহলে আমাকে কিন্তু এই এইখান থেকে এই উত্তরটা কিন্তু ঠিকই আবার দিতে হবে, ঠিক আছে। এই উত্তরটা আমাকে আবারও লিখতে হবে, ঠিক আছে, চিত্র সহ লিখতে হবে। এরপর আপনাদের আরও বাড়তি কিছু লিখতে হবে। আর অয়লার কোণে আমরা দেখেছি তিনটা ঘূর্ণন হয়, কয়টা ঘূর্ণন? তিনটা ঘূর্ণন। ওকে, এখন তিনটা ঘূর্ণন হয়, তার আগে আপনাদের একটা জিনিস একটু দেখাই, সেটা হলো যে আমরা যে ত্রিমাত্রিক স্থানাঙ্কগুলো দেখাই, যে এইভাবে ত্রিমাত্রিক স্থানাঙ্ক যে আমরা দেখাই, এটা হলো আমাদের A X Y Z, X Y Z যে আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক দেখাই, এদের যে মধ্যবর্তী আসলে কোণগুলা, এগুলো প্রত্যেকটাই কিন্তু হলো নাইনটি ডিগ্রি, প্রত্যেকটা কোণই কিন্তু নাইনটি ডিগ্রি। এখন আমরা যেহেতু একটা দ্বিমাত্রিক তলে আপনাদের এই চিত্রটা দেখাচ্ছি, ঠিক আছে, কারণ একটা তলে এই জিনিসটাকে দ্বিমাত্রিক তলে দেখা যাচ্ছে, এই জন্য এগুলাকে কিন্তু নাইনটি ডিগ্রি মনে হয় না, মনে হচ্ছে এগুলা কি নাইনটি ডিগ্রির বেশি। তো বাস্তবে আসলে কিন্তু নাইনটি ডিগ্রি না, সরি নাইনটি ডিগ্রিতে আছে। যেমন আমি যদি বলি এই একটা অক্ষ, এই একটা অক্ষ কিভাবে আছে, নাইনটি ডিগ্রি কোণে আছে। আর আমি যদি এইখানে একটা রাখি তাহলে দেখেন এটার সাথে এটা নাইনটি ডিগ্রি, এটার সাথে এটা নাইনটি ডিগ্রি, এটার সাথে এটা নাইনটি ডিগ্রি, মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে কিন্তু কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি কোণে আছে, ঠিক আছে। এখন এই জিনিসটাই কিন্তু এইখানে আছে, কিন্তু আমি যখন চিত্রে তুলে আনছি তখন কিন্তু দেখা যাচ্ছে না নাইনটি ডিগ্রি, ঠিক আছে, কিন্তু বাস্তবে নাইনটি ডিগ্রিতে আছে, এটা মনে রাখবেন। ওকে, এই এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। এখন এইটা হলো যে কি প্রাথমিক, এটা ছিল আমাদের কি প্রাথমিক অবস্থায়, প্রাথমিক অবস্থা, ঠিক আছে। তারপর কিন্তু একটা ঘূর্ণন শুরু করছে, কি করছে, ঘূর্ণন শুরু হয়েছে। এখন দেখেন আমি ঘূর্ণনটা অনেক কিছু লেখা আছে, আমি জাস্ট যতটুকু দরকার ততটুকু দিয়েছি। যে সর্বপ্রথম এক্স ওয়াই জেড, এই যে এক্স ওয়াই জেড, হ্যাঁ, আর এদের কিন্তু একক ভেক্টর আছে, যেমন এক্স অক্ষ বরাবর একক ভেক্টর I, এই আই দ্বারাই এক্স অক্ষকে বোঝায়। তারপরে এখানে হলো জে, এটা হলো কি এই ওয়াই অক্ষের দিক, দিকটাকে বোঝায়, জেটাকে আমরা জেড অক্ষের যে আমরা দিক, এই দিক ভেক্টরটাকে আমরা কে একক ভেক্টর দ্বারা প্রকাশ করি। তাহলে যা আই তাই হলো এক্স, ঠিক আছে। ওয়াই অক্ষের দিক হলো জেড ক্যাপ আর জেড অক্ষের হলো কে ক্যাপ। এখন আমরা যখন ঘূর্ণন করব তাহলে আমাদের সর্বপ্রথম স্থানাঙ্ক ছিল কি? সর্বপ্রথম আমাদের এক্স ওয়াই জেড অক্ষ ছিল। এক্স ওয়াই জেড অক্ষকে আমরা কোন অক্ষের সাপেক্ষে ঘুরাবো? এই যে জেড অক্ষ আছে, এই জেড অক্ষের সাপেক্ষে আমরা ঘুরাবো, জেড অক্ষের সাপেক্ষে আমরা ঘুরাবো। তাও কোন দিকে ঘুরাবো? ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। কোন অক্ষের সাপেক্ষে? জেড অক্ষের সাপেক্ষে আমরা ঘুরাবো। তো জেড অক্ষের সাপেক্ষে যখন আমরা ঘুরাবো তখন জেডটাকে আমরা কেন্দ্র সেন্টার করে আমরা ঘুরাইতে থাকবো। তাহলে এটাকে যখন আমরা ঘুরাবো তখন কিন্তু এইটা এইটার জায়গায় কিন্তু থাকবে, কিন্তু এইটা আছে না, এই দুইটা অক্ষ কিন্তু এদিকে কি এদিকে কিন্তু ঘুরবে, ঠিক আছে। যেহেতু ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে এই এই এক্স অক্ষের নতুন অবস্থান দেখা গেছে এইখানে আসবে, ঠিক আছে, এইখানে আসবে। এবং এই ওয়াই অক্ষের অবস্থানটা কোথায় আসবে? এইখানে আসবে, যেহেতু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। তাহলে দেখেন আমি একটা এখানে দেখেন প্রথম যে ঘূর্ণন এক্স ওয়াই জেড আমার ছিল, এলো আমাদেরকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, ঠিক আছে। প্রথম অবস্থায় এক্স অক্ষের ছিল I, Y অক্ষর ছিল জে এবং জেড অক্ষ বরাবর ছিল আমার কত? কে ছিল, ঠিক আছে, যে কে ছিল। কিন্তু দেখেন যখন এটা ঘূর্ণন হয়েছে তখন দেখেন এক্সের অবস্থান কিন্তু হয়ে গেছে এক্স ওয়ান, তখন একটা কোণ তৈরি করছে, সেটা হলো কি ফাই কোণ। এবং এক্স অক্ষ বরাবর একক ভেক্টর দিক ভেক্টর ছিল আই, তাহলে যেহেতু এটা এক্স থেকে এক্স ওয়ান তাহলে এটা I one দ্বারা প্রকাশ করব। ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর জে, তো যখন নতুন অবস্থান ওয়াই ওয়ান অক্ষ আসছে তখন আমার একক ভেক্টর কী হবে? এটা যদি জেড হয় তাহলে এটা জেড ওয়ান, ওয়াই যদি ওয়াই ওয়ান হয় জেড জেড ওয়ান। কিন্তু যেহেতু আমি এইটাকে অক্ষ, এই যে জেড অক্ষটা সাপেক্ষে আমি ঘুরাইছি, তাহলে কিন্তু এই অক্ষের কোনো এদিকে কোনো পরিবর্তন হয় নাই, এটা কিন্তু ঘুরতেছে। তাহলে এইটার নতুন অবস্থান এইটাই, অবস্থান এইটাই, অর্থাৎ ওর যে আগে যেই একক ভেক্টর ছিল কে, এই কেটার ওর কিন্তু দিকের কোনো পরিবর্তন হয় নাই। তাহলে নতুন যে দিক কে ওয়ান, তাহলে কে ওয়ান টু আগের যে কে দিকটা ছিল সেটাই হবে নতুন, নতুন যেই নতুন যেই ভেক্টর। এটা তো আসলে দিকের কোনো পরিবর্তন হয় না এই অক্ষের। তাহলে নতুন আমরা নাম দিতে পারি যে এটা, এটা I one J one, এটারও একটা নতুন দিক হলো কে ওয়ান। কিন্তু কে ওয়ানটা কিন্তু যে আগের দিকটা যেটা ছিল কে সেটাই থাকবে, ঠিক আছে। আর এটার যেহেতু অক্ষের পরিবর্তন ঘটেনি, ঠিক আছে, তাহলে এটাকে আমরা কিন্তু আগে পূর্বে ছিল জে, তাহলে এই জে আর নতুন অবস্থান কত জেড ওয়ান, নতুন অবস্থান আগের অবস্থান একই হবে, এটারও আগের দিক নতুন দিক একটাই হবে, যেহেতু এই অক্ষের সাপেক্ষে আমরা ঘুরিয়েছি তাহলে এই অক্ষের কোনো পরিবর্তন হয়নি। আশা করি বুঝতে পেরেছেন চিত্রটা কেমনে অঙ্কন করবেন। এইভাবে আগে সাধারণ মেইনটা অঙ্কন করবেন, যেমন রেড কালার ব্ল্যাক কালার, তারপরে দেখেন এই যে দুইটা অ্যাড হয়েছে, ঠিক আছে।
এখন একটু দেখেন যে সর্বপ্রথম এক্স ওয়াই জেড অক্ষকে জেড অক্ষের সাপেক্ষে আমরা ফাই কোণে ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরাই, ফলে এক্স ওয়াই জেড যে অক্ষ ছিল এই স্থানাঙ্কটা পরিবর্তিত হয়ে কি হয়েছে, X one Y one Z one স্থানাঙ্কে রূপান্তর হয়েছে। আর এই রূপান্তর যে হইল তা নিচের সমীকরণ দ্বারা প্রকাশ করা হলো। এখন এই যে আমি পরিবর্তন হয়েছে, তাহলে এক্স ওয়াই জেডটা পরিবর্তন হয় X one Y one Z one, তাহলে আমাদের আইটা পরিবর্তন হয়েছে কি, আইটা পরিবর্তন হয়েছে I one, যেটা জে ওয়ান আর কেটা কে ওয়ান। তাহলে আমার নতুন দিক হলো কি, নতুন যে দিক সেটা আমি এখানে যেহেতু পরিবর্তন হয়ে গেছে X one Y one Z one, তাহলে আমার এইখানে কি নতুন যে দিক রূপান্তরিত হয়েছে সেটাকে আমি আই লিখবো নাকি এখন I one লিখবো। এগুলো যখন পরিবর্তন হয়ে ওয়ান ওয়ান যুক্ত হয়েছে নতুন বোঝায়, তাই আমরা এই I J K এর সাথে কিন্তু আমরা ওয়ান ওয়ান দিয়ে দিয়েছি, অর্থাৎ এগুলো হলো রূপান্তরিত দিক। এখন আই ওয়ানের এই যে ভ্যালু, জে এর ভ্যালু এবং কে এর ভ্যালু, এগুলা এগুলো বোঝার জন্য আসলে অনেক এরকম আপনাদের তৈরি করে রেখেছি। এই যে এই জিনিসগুলো, শুধু এই যে আই শুধুমাত্র একটা দেখাই আপনাদের, আপনাদের এই যে একটা লাইন, এই লাইনটা বোঝার জন্য আপনাকে দেখা গেছে এই যে এতগুলা জিনিস আপনাকে করতে হবে, ঠিক আছে। এখন এতগুলো জিনিস আপনার আপনি কখনই করে আপনি শান্তি পাবেন না, মানে পরীক্ষাও দিতে পারবেন না, গ্যাঞ্জাম পাকিয়ে ফেলবেন সময় স্বল্পতায়। দেখেন I J তারপর হইলো আমা আমাদের কে, তাহলে এত কিছু করে যে কে এর ভ্যালু, জে এর ভ্যালু, তারপরে হলো আই ওয়ানের ভ্যালু, এই তিনটা লাইন, এক দুই তিনটা লাইন, তিনটা লাইন আপনি এক পৃষ্ঠা করবেন, এটা অসম্ভব। অসম্ভব মানে কি, এটা আপনার সময়ের সাথে মিলবে না। এখন এইটা দেখা যাচ্ছে আপনি মুখস্থ করে রাখাটা সবচেয়ে ভালো। তো আমি যদি পরবর্তীতে সময় পাই তাহলে আপনাদের এটা ডিটেলস পরে বুঝিয়ে দিব, ঠিক আছে। কিন্তু এখন আপনাদের এটা মুখস্থ করলেই সবচেয়ে বেশি ভালো হয়। তারপর একটু টেকনিকও মুখস্থ করবেন। দেখেন এখানে আছে I one, এখানে আছে I one, এখানে যদি I one থাকে তাহলে প্রথম আমরা ঘুরাচ্ছি কার সাপেক্ষে, জেড অক্ষের সাপেক্ষে। তাহলে যার যে অক্ষের সাপেক্ষে ঘুরাচ্ছি, ঠিক আছে, সেটা হলো আমার জেড অক্ষ, ঠিক আছে। এখন মনে রাখবেন I one, I ওয়ানটা হলো কি কস ফাই I. তাহলে দেখেন আমাদের এইখানে আমি আপনাদের যখন একটা অবিলম্বিক রূপান্তর দেখাইছি, অবিলম্বিক রূপান্তর ক্লাসটা আপনাদের ক্লাসটা নিয়েছিলাম, সেখানে আমি বলেছি যে এখানে A one one, A two one, A one two, এগুলো আসলে এগুলো নাম হলো আসলে কস থিটা, এগুলো হলো কস থিটা। এটা এটা হলো কি কস থিটা, থিটাটা হইতে পারে ফাই সাই যেটাই হোক না কেন, এখানে one one cos theta one two, ঠিক আছে, এই সমস্ত বোঝায়।
তো যাই হোক, এখন এইগুলা আমরা কেন বলতেছি সেটা হলো যে এইখানে I one, এই আই ওয়ানটাই হলো আমাদের এই যে এক্স ওয়ান, ঠিক আছে? তাহলে এখানে cos theta cos theta one one আছে, আর এখানে আছে কত এক্স ওয়ান। এখানে এক্স ওয়ানটাই হলো আমার আবার এখানের আই দিক, দিকটাকে বোঝায়। তাহলে দেখেন এত কিছু তো আসলে মনে থাকবে না আপনাদের এখন, যেহেতু সামনে পরীক্ষা, তো যতটুকু আপনাদের পারছি একটু বোঝানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখেন, এখানে আমাদের হলো কি প্রথমটা থাকে হলো কি কস থিটা ওয়ান ওয়ান, তারপর হলো ওয়ান টু ওয়ান থ্রি, তাই না? দ্বিতীয় লাইনে হলো two one two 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 three, এটা হলো three one three two three three, ঠিক আছে? তাহলে আমার এখানে দেখেন কি হবে, এখানে কিন্তু কস এই যে ফাই, ফাই কস ফাই কত ওয়ান ওয়ান, আমার কিন্তু ওয়ান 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 ওয়ান। তাহলে এই দেখেন আমার প্রথম হলো কি কস থিটা ওয়ান ওয়ান, এই যে cos theta one one, one one মানে কি এই যে আপনার নতুন যে অক্ষ যে এই I one, তাহলে I one at I দ্বারা ওয়ান বোঝায়, এটাও ওয়ান। আপনারা জানেন একক ভেক্টর এই যে এইগুলো আছে I J K, এটা ওয়ান, এটা হলো দ্বিতীয়, আর এটা হলো কিন্তু তৃতীয়, এক দুই তিন, ঠিক আছে? তাহলে দেখেন আমার যখন ওয়ান ওয়ান, কারণ প্রথমটা হলো ওয়ান ওয়ান, তো ওয়ান ওয়ান হইলে আপনাকে কি করতে হবে এখানে এই যে আই ওয়ানের সাথে আই এর যে মধ্যবর্তী কোণ, আই ওয়ানের সাথে আই এর যে মধ্যবর্তী কোণ সেটা কত ফাই, এই যে দেখেন কস ফাই, আর এখানে আমি কি দিছি আই দিয়েছি, তাহলে I, I এর পরে হলো কি আমাদের এই যে আমরা এখানে যখন দেখতেছি তখন কিন্তু এই যে এটা হলো কি X one X two X three, অর্থাৎ I one I two I three, ঠিক আছে? সরি, এটা হলো কত, এটা হলো আই, এটা হলো জে, এটা হলো কি কে, I J K. তাহলে এই যে I J তারপর হলো কিন্তু কে, এখানে কে কেন নাই সেটা আপনাদের বোঝাচ্ছি পরে। এখন দেখেন I one সমান সমান হলো কত কস ফাই I, কারণ প্রথমটা হলো ওয়ান ওয়ান, অর্থাৎ আই ওয়ানের সাথে আই এর মধ্যবর্তী কোণ, ঠিক আছে, কোণটা হবে কত, তা I one I এর মধ্যবর্তী কোণ কত ফাই, কস ফাই, আর এটা হলো আমাদের আই দিতে হবে, ঠিক আছে, এটা হলো আমাদের কি আই। পরবর্তীতে আমাদের কত হলো, পরবর্তীতে হলো কি কস, এটা যদি ওয়ান টু হয় তারপর এটা হলো কিন্তু কস থিটা ওয়ান টু, মানে এটা কিন্তু ওয়ান টু, এটা হলো ওয়ান টু। তাহলে ওয়ান কোনটা, এই যে I one, এই যে যেটা I one, এটা কি আমরা কিন্তু এটা কিন্তু ধরতে হবে এই I one থেকে এটার মধ্য আই এর I one থেকে আই, অর্থাৎ ওয়ান ওয়ানের মধ্যবর্তী কোণ কিন্তু ফাই। আবার আমি কিন্তু এটা লিখেছিল cos theta one two, cos theta one two, দেখতে পাচ্ছেন ওয়ান টু, এখানে তো থিটা লিখেছি, তো থিটার জায়গায় ফাই হইতে পারে, যে কোনো কোণ হইতে পারে, এটা জাস্ট একটা জেনারেল কি জেনারেল একটা কি স্যাম্পল, ঠিক আছে? এখানে থিটাটা যে কোনোটাই হইতে পারে, মেইন হলো ওয়ান টু। তাহলে এখন দেখেন এই যে I one, এবারকার দেখেন ওয়ানটা হলো আমার I one, ঠিক আছে? আবার আইটাও কিন্তু ওয়ান, কিন্তু আপনি যখন আই ওয়ানের কাজ করবেন তখন কিন্তু আই ওয়ানটাকেই মার্ক করবেন, আই এটাই প্রথমে ধরবেন, ঠিক আছে? প্রথম ওয়ানটাকে এইটাই ধরবেন। I one থেকে আপনাকে টু, টু মানে কি জে, I one থেকে হলো জে, অর্থাৎ যে কোন জে। এখন এই যে টু মানে কি, এই যে টু মানে হলো জে, তাহলে জেটা আছে আমার এই জায়গায়। তাহলে I one থেকে এইটার মধ্যবর্তী কোণ কত, I one থেকে এটার মধ্যবর্তী কোণ কত, এখান থেকে এটার মধ্যবর্তী কোণ কি আমার দেওয়া আছে? নাই, এটার মধ্যবর্তী কোণ দেওয়া নাই। তাহলে এটাকে আমি কিভাবে পাবো দেখেন, এখানে কস এই কোণটাকে যদি আমার পেতে হয় তাহলে দেখেন তো এইটা থেকে এইটার মধ্যবর্তী কোণ কত, আপনারা জানেন যে একটা অক্ষ থেকে আরেকটা অক্ষের দূরত্ব হলো কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি, এটা থেকে এটা নাইনটি ডিগ্রি। তাহলে এখান থেকে এখানে যদি নাইনটি ডিগ্রি হয়, সেই নাইনটি ডিগ্রি থেকে যদি আমি এই ফাই কোণটা বাদ দিই তাহলে আমি কিন্তু এইখান থেকে এই কোণটা পেয়ে যাই, ঠিক আছে? তাহলে দেখেন আপনাদের শুধু একটাই ডিটেলস দেখাবো যে নাইনটি ডিগ্রি মাইনাস হলো কত, নাইনটি ডিগ্রি মাইনাস যদি আমি ফাই দিই তাহলে এটা আমাদের কি হয়ে গেল, এটা আমরা পেয়ে গেলাম, কিন্তু এইখান থেকে এতটুকু কোণ পেয়ে গেলাম, এখান থেকে এতটুকু কোণ পেয়ে যাব। এখন দেখেন, এখন আমরা জানি, আমরা কিন্তু একটা সূত্রটা আপনারা জানেন কি না, এখানে একটা সূত্র আছে, এই যে একটা সূত্র আছে যে এটা আপনার নাইন টেন শিখেছেন, cos n pi by two minus theta. যদি কসের পরে যদি এই পাই নাইনটি ডিগ্রিটা যদি এন, এনটা যদি বিজোড় হয় তাহলে কসটা হয়ে যাবে সাইন। এখানে যদি ওয়ান থ্রি ফাইভ এরকম থাকে পাই টু এর পাশে তাহলে কসটা হয়ে যাবে সাইন, ঠিক আছে? কসটা হয়ে যাবে সাইন, তারপরে এই থিটাটা চলে আসবে, ঠিক আছে? কসটা হয়ে যাবে সাইন। আর এন জোড় হলে হয় কস থাকলে কসই হয়, কিন্তু এটা আমাদের কোনো কাজ নেই, আপনারা শুধু এই জিনিসটা মনে রাখবেন, এন এর মান বিজোড় হইলে কসটা সাইন হয়ে যায়। তাহলে দেখেন আমার এখানে দেখেন এখানে কত আছে বিজোড়, মনে মনে ওয়ান আছে, ঠিক আছে? তাহলে আমার এখানে কত হবে, কস থাকলে এখানে কি হয়ে যাবে, সাইন হয়ে যাবে, সাইন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে সাইনটা কিভাবে আসলো আশা করি বুঝতে পারছেন। এখন আপনি পরে মুখস্থ করেন সেটা আপনার বিষয়, আমি যতটুকু একটু পারি ততটুকু আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন দেখেন আপনার তৃতীয় চতুর্ভাগ আপনারা পড়েছেন, এখানে অল হলো পজিটিভ, এখানে অল অল পজিটিভ অর্থাৎ সাইন কস সব কিছু পজিটিভ। এখানে হলো কি কোসেক, কোসেক আর সাইন পজিটিভ, এই ঘরে টেন আর হলো কট পজিটিভ, এই জায়গায় হলো কি সেক থেটা আর হলো সেক থেটা আর হলো কি cos theta, এরা হলো পজিটিভ, ঠিক আছে? এরা নিজের নিজের ওদের নিজস্ব ঘর, এটা এটা ওদের, এটা হলো ওদের, এটা সবারই ঘর। এখানে যে যেই ঘরে আছে সেই ঘরে হলো পজিটিভ। এখন দেখেন আমার আমার এখানে আছে pi by two, pi by two মানে নাইনটি ডিগ্রি। তাহলে আমি এই আমার কোন দিকে ঘুরতেছে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে এইখান থেকে যদি আমি এইখানে যাই, এখান থেকে এখানে যদি যাই, এইখানে যাই, ঠিক আছে, তাহলে আমার এখানে কত? Ninety degree, ninety degree. এখানে আছে মাইনাস, মাইনাস আবার এখানে একটা কিন্তু কোণ আছে। তাহলে এই নাইনটি ডিগ্রি থেকে যদি আবার কিছু পরিমাণ কোণ আমি বিয়োগ দিই, তাহলে এইখান থেকে এখানে আমি নাইনটি ডিগ্রি আসলাম, এই যে নাইনটি ডিগ্রি আসলাম, তাও কয়বারে যে ওয়ান, মনে মনে ওয়ান আছে কিন্তু এখানে পাই বাই টু মানে কত? ওয়ান আছে। তাহলে এখানে হলো নাইনটি ডিগ্রি, এই নাইনটি ডিগ্রি এখানে মাইনাস আছে, মাইনাস ফাইভ, অর্থাৎ নাইনটি ডিগ্রি থেকে আমি কিছু কম কম আসলে আমার কোন ঘর পারে নাইনটি ডিগ্রির পরে যদি আমি কম হয় তাহলে আমার এই জায়গায় এই ঘরটাই নির্দেশ করতেছে। আর যদি প্লাস হইতো তাহলে আমি কি নাইনটি ডিগ্রি প্লাস হইলো কি কিছু কোণ বাড়তি যদি প্লাস থাকে তাহলে ফাই কোণ পরিমাণ বেশি, অর্থাৎ তাইলে আমার এই ঘরে চলে আসতো। যেহেতু আমার মাইনাস আছে তাহলে আমি নাইনটি ডিগ্রি মাইনাস থাকার কারণে আমার এই ঘর নির্দেশ করতেছে, ঠিক আছে। তাহলে এই ঘরে আমরা জানি অল পজিটিভ, অল পজিটিভ, অর্থাৎ এই সাইনটা এখানে কিন্তু পজিটিভই, ঠিক আছে। আর এই যে কোণ, এই কোণটা এখানে বসে যাবে, ঠিক আছে। এই হলো যে আপনাদের সাইন ফাই আসছে। আর এটা তো আই এর পরে কি হবে? জেই হবে। এখন কথা হলো যে এইখানে যে আরেকটা তো ছিল I J, তারপর আরেকটা অংশ ছিল যেমন I J K, ঠিক আছে, I J K, এটা এক্স ওয়ানটা I one, x টুটা হলো কি জে, আর এক্স থ্রিটা হলো আমার কে। কিন্তু এটা কোথায় গেল? এটা হলো আমাদের কে অংশটা, যেটা আমরা তো যেহেতু জেড অক্ষের সাপেক্ষে ঘুরাচ্ছি, তাহলে এই তিন নাম্বার অক্ষটা কিন্তু কোনো দিকের কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে, এটা আগেরটাই রয়েছে, এই জন্য এখানে কিন্তু ভ্যালুটা কিন্তু জিরো, ওইটা তাহলে আমার আর দেখা দরকার নেই, ঠিক আছে। তাহলে আই ওয়ানের I one I one সাপেক্ষে এইটার কিন্তু কোনো পরিবর্তন ঘটেনি, আই ওয়ানের সাপেক্ষে এটা কোনো পরিবর্তন হয়নি, তাইলে এটা কিন্তু ঘূর্ণনটা কি হবে এখানে জিরো হবে, ঠিক আছে। আচ্ছা, এটার আর মেকানিজম আমার দরকার নেই। এরপর দেখেন জে, জে ওয়ান, জে ওয়ানটা কী হবে? এখানে দেখেন মাইনাস সাইন ফাই I দেওয়া আছে, এটা কিভাবে আসলো একটু দেখাই। এটা কি? তাহলে I one, এটা দেখেন আমাদের কোনটা, এখানে হলো এক্স টু, এই এক্স টুটাই হলো আমাদের জে ওয়ান, বুঝতে পারছেন? যে অবিলম্বিক রূপান্তর আমরা যখন পড়িয়েছিলাম যে এক্স টুটাই হলো আমার কত, এখানে জে ওয়ান। তাহলে আপনারা দেখেন এখানে কি আছে two one two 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 three, two one two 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 three, এটা মানে কি cos two one, cos theta two one, cos theta two two. তাহলে এবার কি একটু আপনাদের দেখাই, এবার দেখেন কস কত theta two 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 two, তাহলে দেখেন প্রথমটা কিন্তু হলো কি two two cos theta two two, তাহলে প্রথম যে অংশটা হলো কস থিটাটা টু টু, আর এখানে তো আমাদের আইটা হবেই, এটা আমার আই হবেই, আই তারপর কিন্তু জে, তাই না? এখন দেখেন cos two two, two two মানে কোনটা, এই যে টু মানে কোনটা, প্রথম টুটা হলো আমার জে ওয়ান, যেটা এই যে জে ওয়ান, জে ওয়ান কোনটা, এই যে এটা হলো আমার জে ওয়ান, তাহলে এটা কিন্তু আমার জে ওয়ান, এই যে জে ওয়ান, জে ওয়ান। তারপরে আমার যেহেতু এখানে, ও সরি, এটা প্রথমটা তো টু টু না, প্রথমটা হলো টু ওয়ান, প্রথমটা হলো আমার কি টু ওয়ান, টু ওয়ান, তাহলে এখানে হলো আমার টু ওয়ান। তাহলে এই টু ওয়ানটা কি দেখেন, তাহলে টুটা হলো আমাদের কি এই যে জে ওয়ান, এটা কি আমাকে ধরতে হবে, ইন্টু ওয়ান মানে কোনটাকে বোঝায়, ওয়ান দ্বারা বোঝায় আমার এই যে আইকে বোঝায়, কি বোঝায়, আইটাকে বোঝায়, তাহলে এলো আই, ঠিক আছে? তাহলে কস জে ওয়ান I. এখন এই যে জে ওয়ান থেকে আমার কত, জে ওয়ান থেকে আমার আই, আচ্ছা তাহলে আমার জে ওয়ান থেকে আই, যে জে ওয়ান আর আই হইলো আমার এইটা, তাহলে এইখান থেকে এই পর্যন্ত কোণ, এইখান থেকে এই পর্যন্ত কোণ আমার। এখন দেখেন এইখান থেকে আমি এই পর্যন্ত কোণ কিসে কীভাবে হিসাব করবো, তাহলে এইখান থেকে এতটুকু কত আমার নাইনটি ডিগ্রি, এইখান থেকে এতটুকু হলো নাইনটি ডিগ্রি, তাই আমি লিখতে পারি কস, তাহলে এইখান থেকে এতটুকু যদি হয় ninety degree, ninety degree, ninety degree, এখান থেকে এতটুকু হলো নাইনটি ডিগ্রি, তারপরে আরও কিন্তু আমার এতটুকু যেতে হবে, যোগ হইলো আমার কত, এই যে ফাইভ পরিমাণ কোণ যেতে হবে, তাহলে কিন্তু আমার এই যে জে ওয়ান থেকে যে আই, এই কোণটুকু আমার লেখা হয়ে গেল, ঠিক আছে? এরপর দেখেন এই আই কিন্তু হলো আমার এইটা দিক ভেক্টর। এখন দেখেন তো চতুর্থ, এবার আমরা যাই চতুর্থ কোয়ান্টাম, এখন দেখেন এই যে নাইনটি ডিগ্রি, তাই না? আগে দেখেন এখানে কত আছে, বিজোড় আছে, ওয়ান আছে বিজোড়, তাহলে কষ্ট হয়ে যাবে কত, সাইন হয়ে যাবে, সাইন হয়ে যাবে। আর দেখেন এখন এটার আগে সাইন আর এটা হবে কি ফাই হয়ে যায় সবসময়, কিন্তু এখানে প্লাস হবে না মাইনাস হবে, এটা বুঝবো কীভাবে? এটা হলো নাইনটি ডিগ্রি, যে নাইনটি ডিগ্রি তারপর আছে প্লাস, প্লাস মানে কত এই ঘর, এটা যদি নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি পরে যদি প্লাস থাকে তাহলে বোঝায় এটা পরের ঘর, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে বুঝতো পিছনের ঘর বোঝাইতো। তাহলে এই ঘর, এই ঘরে আমার কসটা কি, এই ঘরে আমার সরি এই ঘরে আমার সাইনটা কি, এই যে এখানে কি আছে সাইন, এখানে তো আমার কষ্ট হয়ে যাবে সাইন। এখন সাইনটা যে এই ঘরে, এই ঘরে বোঝাচ্ছে, তাহলে এই ঘরে আমার সাইনটা কি হয়, ও সরি এখানে দিয়ে দিচ্ছি, এটা হলো কস, এই কসটা এই ঘরে কি, কসটা এই ঘরে কি। তো আমরা যখন চতুর্থ কোয়ান্টাম যেমন দেখেছিলাম তখন আপনাদের দেখাইছিলাম, এই যে এখানে এই ঘরেরটা হলো কোসেকের ঘর, এই ঘরটা হলো কোসেকের ঘর আর হলো সাইনের ঘর, আর কস কিন্তু এই ঘরে পজিটিভ, তাহলে কস এই ঘরে কিন্তু নেগেটিভ, এই ঘরে নেগেটিভ, কসটা এই ঘরে পজিটিভ আর এই ঘরে তো সবাই পজিটিভ, মানে যারা আছে সবাই পজিটিভ, তাহলে কস এই জায়গায় পজিটিভ, এই জায়গায় পজিটিভ, তাহলে এই জায়গায় কি নেগেটিভ। তাহলে দেখেন আমি যে এখানে দেখাচ্ছি, তাহলে আমার কোন ঘরে চলে আসছে, আমার কিন্তু এই যে নাইনটি ডিগ্রি প্লাস আছে এখানে, এখানে কি আছে প্লাস আছে, তাহলে এই ঘর বোঝাচ্ছে, তাহলে এই ঘরে কসটা কি, এই ঘরে, এই ঘরে কসটা হলো নেগেটিভ, তাহলে এখানে কিন্তু আমার চিহ্নটা নেগেটিভ আসলো, আর কসটা কিন্তু এখানে সাইন হলো এই যে বেজোড় থাকার কারণে, ঠিক আছে, কস ফাই এই যেমন আই, তাহলে এটা কিন্তু আমার এইভাবে চলে আসলো। তো এইভাবে আসলে আপনি যদি এইভাবে করতে যান এইভাবে কিন্তু অনেক বড় হবে, ঠিক আছে। এজন্য সবচেয়ে বলি যে মুখস্থ করে ফেলাটাই হলো বেটার, ঠিক আছে, ওকে। তারপরে এইটাও কিভাবে আসছে কস ফাই জে, এটা আপনারা মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে, এটাই ভালো হয় সবচেয়ে বেশি। আচ্ছা, তাহলে এইখানে দেখেন কস সাইন, আর এটা হলো সাইন কস, কস সাইন আবার সাইন কস, যেটা দিয়ে আসে সেটা দিয়ে শুরু, ঠিক আছে, এখানে কোনো পার্থক্য নাই। আর এখানে শুধু একটা মাইনাস আসছে। আর কে ওয়ানটা হলো কি, যেহেতু আমরা এই কে দ্বারা কি বোঝায়, এই জেড অক্ষটাকে বোঝায়, এটা তো হলো কি আমার, এটা হলো আমার দেখা যায় এখানেই দেখা যাচ্ছে যে কে ওয়ানটাই হলো আমার কে, কে ওয়ানটাই হচ্ছে কে, তাহলে কে ওয়ানটাই হচ্ছে কে, যেহেতু এটা নিজ অক্ষের সাপেক্ষে জেড অক্ষের সাপেক্ষে ঘুরছে, তাহলে এইটার কিন্তু আর I J এইদের উপাংশ কিন্তু থাকবে না, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তাহলে চিত্রটাও কিন্তু আপনারা চর্চা করবেন, সহজেই আছে। এখন দেখেন I one J one K one, I one J one K one, এটাকে আমরা ম্যাট্রিক্সে রূপান্তর করতেছি। এই যে আমরা এগুলা কিন্তু এই যে এই জিনিসগুলো আছে এগুলাকে কিন্তু কারুকাজ করেই কিন্তু আমরা এই যে নতুন স্থানাঙ্ক পেয়েছি। এখন কথা এই যে কারুকার্য করে এগুলো পেয়েছি, এটাকে কিন্তু এইভাবে হয়েছে, কিন্তু এটাকে আমাকে ম্যাট্রিক্সে নিতে হবে। I one J one K ওয়ানটাকে আমি কি লিখতে পারি, এখানে দেখেন কসের ফাইয়ের সাথে I one গুণ, সাইন ফাইয়ের সাথে জে গুণ, তাহলে আমি কি কি বলতে পারি এটা তাহলে আমি এখানে যে গুণের যে অংশটা আছে এইটাকে কিন্তু, এই অংশটাকে কিন্তু আমি দুইটা অংশে ভাগ করতে পারি, ভাগ করতে পারি মানে দুইটা অংশকে এমনভাবে রাখবো যেমন এদেরকে ম্যাট্রিক্স করলে কি হয়ে যায়, এইটা আসে, ঠিক আছে। তাহলে এদেরকে এমনভাবে সাজাতে হবে যেন গুণ করলে এই এগুলোই পাওয়া যায়। তো দেখেন আমি এখান থেকে I J I J এগুলা কিন্তু I J K এগুলা কিন্তু আমি আলাদা করে ফেলেছি, I J I J K, ঠিক আছে, I J K এগুলা কিন্তু আলাদা করে ফেলছি। আর বাদ বাকি যেগুলো আছে কস, এই দেখেন I J K এগুলা কিন্তু আমরা আলাদা করছি। আর এখানে দেখেন প্রথম প্রথম যে লাইন এখানে কস ফাই যে cos phi, sine phi sine phi, আর এখানে কে একটা তৃতীয় অংশ নাই অর্থাৎ জিরো, ওটার ভ্যালু জিরো, ওটার জিরো। আবার এখানে মাইনাস মাইনাস এই যে sine sine phi plus cos phi, এই যে প্লাস কস ফাই, এখানে তৃতীয় অংশটা নাই অর্থাৎ জিরো। এখানে দেখেন এখানে আমার কি আছে, এখানে কে, কেটা আসলে থাকে কোন জায়গায়, কেটা থাকে হলো যে I J, তারপরে হলো যে কে, এই তিন নম্বর অংশ থাকে, তাহলে কেটা হলো তিন নম্বরের অংশ। তাহলে এই যে আই এর যে অংশ, জে এর অংশ, এগুলা নাই কেন, এগুলার মান অবশ্যই জিরো জিরো। আর কে এর এখানে কি আছে, মনে মনে ওয়ান আছে, এই যে বসিয়ে দিলাম। আর I J K গুলা কিন্তু আমরা এখানে বসিয়ে দিয়েছি, এই যে I J I J এই কে, এগুলো কিন্তু আমরা বসিয়ে দিয়েছি এখানে। এখন এইটাকে ম্যাট্রিক্স করলে দেখা যাবে কি আমরা এইটাই কিন্তু ঘুরে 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 পাবো। এখন এইটাকে আমরা সাধারণ নাম, এই এটাকে আমরা সাধারণ নাম ডি দিয়ে প্রকাশ করতে পারি, সরি এটাকে না, সরি এই যে আমরা এই অংশটুকু আছে এই অংশটুকুকে আমি এই অংশটুকুকে আমি রূপান্তর ম্যাট্রিক্স, অর্থাৎ এই জিনিসটাকেই কিন্তু এইটার সাথে রূপান্তরিত হয়ে কিন্তু এই জায়গায় এসে পরিণত হয়েছে, এই অংশটুকুই কিন্তু এটার সাথে ম্যাট্রিক্স হয়ে কিন্তু এই জিনিসটা রেজাল্ট হিসেবে আসছে। তাহলে এইটা কিন্তু আমার রূপান্তর হয়েছে, তাহলে রূপান্তর ম্যাট্রিক্স হবে এই অংশটুকু, এই অংশটুকু আমরা কি দিয়েছি, দুই দিয়েছি, সমীকরণ নম্বর দুই দিয়েছি। আশা করি এটা বুঝতে পেরেছেন। আচ্ছা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমি পার্ট পার্ট করে আপনাদের ভিডিওটা দিব, ঠিক আছে। এটা হলো প্রথম গুণন আমাদের শেষ হয়ে গেছে, দ্বিতীয় তৃতীয় গুণনটা অপেক্ষা করুন, ভিডিও দিব।